আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে গোপালগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন।
এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের ভিতরে যা উন্নয়ন করছে, এই উন্নয়ন 100 বছরের কোনো ব্যক্তি করতে পারবো না।
গোপালগঞ্জে বিশাল বিক্ষোভ মিছিল করেছে এবার আওয়ামী লীগ। এমন বিক্ষোভ মিছিল দেখে বিভিন্ন দলের নেতাকর্মীদের মাথায় হাত। বিভিন্ন দলের নেতাকর্মীরা কখনো ভাবতেও পারেনি আওয়ামী লীগ এমন রূপ নেবে। মিছিলে স্লোগান উঠে ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এমন আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল দেখে বোঝা যায় বাংলার মানুষ শেখ হাসিনাকে মনে প্রাণে ফেরত আনতে চায়। তারা বুঝতে শিখেছে শেখ হাসিনাই দেশের উন্নয়নের প্রতীক। এমন বিক্ষোভ মিছিল দেখে ঘুম হারাম হয়ে যাচ্ছে ইউনূস সরকারের।
আওয়ামী লীগ সরকার যে সময় ছিল ভাই, আল্লাহর রহমতে ভালো ছিলাম। এখন যে দেশের পরিস্থিতি ভাই, পিঁয়াজ কিনে খাইতারি না, লবণ কিনে খাইতারি না, যেই অবস্থা, আয়রে মানুষের আহাজারি কান্দাকাটি।
সিগারেট খাই আওয়ামী লীগ সরকার থাকতে 6 টাকা খাইছি, এখন খাইতে 8 টাকা। ডক্টর ইউনূস ক্ষমতা বইছে। আওয়ামী লীগও ভালো, শেখ হাসিনাও ভালো, খালেদা জিয়া হলো পকেট ভরবো, ডক্টর ইউনূসও পকেট ভরবো, সবাই এই অবস্থা। আগে আমরা ভালো ছিলাম।